কেয়ামতের ময়দানে যেদিন কোনো শ্বশুর বাড়ি নাই, যাত্রী ছাউনি নাই, আশ্রয় নেওয়ার কোনো জায়গা নাই, গাছের ছায়া নাই, আছে নাকি? রাসূল বলছেন সেদিন সাত শ্রেণীর মানুষ আরশে আজিমের ছায়ার নিচে জায়গা পাবে। কয় শ্রেণী? চিল্লিয়ে বলেন কয় শ্রেণী? সাত শ্রেণী। قال رسول الله صلى الله عليه وسلم سبعة يظلهم الله يوم لا ظل إلا ظله إلى آخر الحديث। রাসূল বলছেন যেদিন আরশে আজিমের ছায়া ছাড়া কোনো ছায়া নাই, সেদিন সাত শ্রেণীর মানুষ আরশে আজিমের ছায়ার নিচে থাকবে। এক নম্বরে ইমামুন আদিলুন, যারা ন্যায় বিচারক, সমাজে ন্যায় বিচার করে, রাষ্ট্রে ন্যায় বিচার করে, জাতির উপরে ন্যায় বিচার করে, যে দেশের সরকার জনগণের উপরে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, তারা কিয়ামতের ময়দানে এক নম্বরে আরশে আজিমের ছায়ার নিচে জায়গা পাবে। দুনিয়াতে বিচার আছে কিন্তু ন্যায় বিচার নাই। কি কথা ঠিক কিনা? বিচার আছে, ন্যায় বিচার নাই, ন্যায় বিচার নাই, সব হলো নিজের স্বার্থের বিচার। আর এখানে ইমাম আমরা মনে করি মসজিদের ইমাম উনি ইমাম না, ইমাম শব্দটা অনেক ব্যাপক। যিনি নাকি পরিবারের কর্তা উনি ইউনিয়নের ইমাম, একটা প্রতিষ্ঠান প্রধান প্রতিষ্ঠানের ইমাম। কথা বুঝে আসছে কিনা? উপজেলা প্রধান উনি উপজেলার ইমাম, রাষ্ট্র পরিচালক প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট এরা রাষ্ট্রের ইমাম। কথা বলছেন? আরশে আজিমের ছায়ার মধ্যে থাকতে পারবে। আর একটু চিল্লিয়ে বলবেন না?
এখন এই ন্যায় বিচারটা তালাশ করলে কোথাও নেই, কোথাও নেই। আর মুরব্বী সমাজের মধ্যে কিছু বিচার আচার করতেন, এখন করেন না। এখন একদল যুবকরা এখন এর এই বিচার করে, মুরব্বী করে দাম দেয় না, মুরব্বীকে ভ্যালু নেই, আবার হেগরে অ্যাডভান্স দিয়ে আসতে হয়, অ্যাডভান্স দিয়ে আসতে হয়, কি ঠিক না? আবার রাষ্ট্রীয়ভাবে তালাশ করে দেখেন, নিজের ফুতে অন্যায় করলে বিচার নাই, সাত খুন মাফ। আর ভাতিজায় যদি অন্যায় নাও করে, আর বিরোধী দল যদি অন্যায় নাও করে, অন্যায় অন্যায়ের খাতায় নাম উঠিয়ে দিয়া বারোটা বাজিয়ে দেয়। কি কথা ঠিক কিনা? বারোটা বাজিয়ে দেয়। তা শান্তি কোথায়? এটা এক নম্বরে। দুই নম্বরে হচ্ছে ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, যে সমস্ত যুবক যুবতীরা যৌবনকালটা আল্লাহর ইবাদতে ব্যয় করে। আমার দিকে চান সবাই, মিসমে বাতে দিয়েন না। যেসব মোরাকাবা করবেন, বৈশা বৈশা তসবিহ হড়বেন, সেইসব মাথা নিচে দিয়েন, বুঝছেননি কথা? সৎ কাজ, নেক কাজ বেশি করে যৌবন কালটা এবাদতে ব্যয় করে। আমার রাসূল বলছেন, এই যৌবনকালে এবাদতে খাটানোর কারণে এই যুবক যুবতীরা কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে থাকতে পারবে। লই বিদেশ যাইয়া লই, বাড়িটা করিয়া লই, ব্যবসাটা ধরিয়া লই, একটা লাইনে যাইয়া লই, তারপরে এবাদত দরিয়া আমার ছাড়তাম না। কি কথা ঠিক কিনা? দরিয়া মার ছাড়তাম না। আচ্ছা বলেন তো, আপনি এখন আছেন, কালকে কোথায় যাবেন, কি করবেন বলতে পারবেন? ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আল্লাহ পাক বলেন যে আগামী দিনের খবর, একটু পরের খবর তোমরা কেউ জানো না, এটা জানেন আল্লাহ। এটা কে জানেন? আপনি আজকে কি খাইছেন বলতে পারবেন, কালকে কি খাবেন এটা বলতে পারবেন? কি সুখের খবর আসবে, কি দুঃখের খবর আসবে বলতে পারবেন? এই মাইক দিয়ে আমি কথা বলছি আর আপনারা শুনছেন, এই মাইকটা দিয়ে কার মৃত্যুর খবর প্রচার হবে কেউ বলতে পারবেন?
ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। বন্দারে জানো না কোথায় তোমাদের মরণ, তোমার মরণটা কোথায় হবে, কিভাবে মারা যাবে, সুখে মরবে না দুঃখে মরবে, না দুর্ঘটনায় মরবে, আপন ঘরে মরবে না দুশ্মনের হাতে মারা যাবে, তোমরা জানো না। এটা জানেন কে? এটা জানেন আল্লাহ। আমাদের দেশে তোকে হুনুন লাগতো না, তোকে সাধ্যি করে কে রে, তোকে সাধ্যি করে কে, তোরা গিয়ে আঙ্গরে হুনিয়ে কষ্ট হুনুন লাগতো না, হিরে হল আইন রে ভালো হবি কবে। আচ্ছা শুনেন, আমাদের দেশের অনেক ছেলেরা বিদেশ যায় না, আপনারা পাঠান না? জায়গা জমিন ঘর বাড়ি সোনা গয়না বিক্রি করিয়া পাঠান না? এই বিদেশ থেকে লাশ হইয়া বাংলাদেশে আসছে এমন ইতিহাস আছে কিনা? হ্যাঁ আছে না? যদি জানতেন এই লোকটা বিদেশ গেলে মারা যাবে, লাশ হয়ে দেশে আসবে, আপনি কি এই সোনা গয়না বিক্রি করতেন, জমিন বিক্রি করতেন, গাছ বিক্রি করতেন, এই আদরের সন্তানরা পাঠাইতেন? পাঠাইতেন না। এটা কেউ জানে না, এটা জানে না। চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দামের একটা টুপি মাথায় দিয়ে সুন্নাত যাইতে পারলেন না। কথা ঠিক কিনা বলেন? পারলেন না। হুজুর বসকালে দোষ আছে, আমরা এখন ফোলাফাইন মানুষ, হোক না একটু বয়স হোক ইনশাল্লাহ ধরিয়াম ছাড়তাম না। কি ভাই কথা ঠিক না? এটা কোথায় পাইছি আমরা বলেন? কি নিশ্চয়তা দিবেন? এই জন্য একজন শায়ের বলছেন, আজ গাওয়া সাত কাবস গিয়া কর দে, আজ গাওয়া সাত কাবস গিয়া কর দে, আজ গোরেশা এক আওয়াজ না আমদে। এ যুবক, ও যুবক, ও যুবতী, একটু তালাশ করে দেখো কত যুবক কবরে ঘুমাইতে আছে, আর একটু সমাজে তাকিয়ে দেখো কত বুড়া এখনো বেঁচে আছে। কি কথা ঠিক কিনা? কত মুরব্বী বেঁচে আছে, আর তোমার মতো কত যুবক কবরে ঘুমাইতে আছে, যাদের কবরে দুলপা ঘাস উঠে গেছে, গরু ছাগলে ঘাস খায়, ও একটা আওয়াজও নাই, এগুলা তাড়াইবার ক্ষমতাও তার কাছে নাই।
আমরা কোন আশা করি? এই জন্য জোয়ানকালে যারা ইবাদত করে, জোয়ানকালে বেশি বেশি নামাজ পড়ে, জোয়ানকালে বেশি বেশি সৎ কাজ করে, কোরআন পড়ে, সমাজের উপকার করে, জোয়ানকালে বেশি বেশি তসবিহ তাহলিল করে, জিকির আজকার করে, আমার রাসূল বলছেন এই যৌবনকালটা ইবাদতে ব্যয় করার কারণে আল্লাহ কিয়ামতের ময়দানে তাকে আরশে আজিমের নিচে রাখার ব্যবস্থা আল্লাহ করে দিবে। ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ ইযা খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি। আমরা নামাজ পড়ি, আল্লাহ আমরা নামাজ পড়ি, জামাতে নামাজ পড়াটা কি সুন্নত? জোরে বলেন, জামাতে নামাজ পড়াটা কি? এত মসজিদ, এত হাইফাই করার দরকার কি? দরকারটা কি? যদি মসজিদে না যাই, জামাত কায়েম না করি। আমার নবী বলেন যে লোকটা মসজিদে যায় নামাজ আদায় করে, পরে আল্লাহ কয় না, তোমার যদি সংসার থাকে, ব্যবসা থাকে, চাকরি থাকে, তুমি বসে বসে তসবিহ পড়ো, আল্লাহ এই কথা বলেন না তো। আল্লাহ বলছেন ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আমার দিকে চান, যখন নামাজ শেষ হয়ে যাবে তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, আর এই জমিনে তোমাদের প্রত্যেকের রিজিক ছড়ানো ছিটানো আছে, তোমরা একটু তালাশ করে করে ঘরে আনো। সুবহানাল্লাহ কন্যা, আল্লাহর অনুগ্রহ ফজল করম তালাশ করো। আপনার ব্যবসা আছে, ব্যবসায় চলে যান, রিক্সা চালান চলে যান, সিএনজি চালান চলে যান, আপনার চাকরি আছে চলে যান, আপনি হালাল ভাবে করেন, আবার অন্তরটা মসজিদে লাগিয়ে রাখবেন। যেই লোক নামাজ মসজিদে গিয়ে পড়ে, আবার হালাল কাজে চলে যায়, অন্তরটা মসজিদে লাগিয়ে রাখে, আবার কখন টাইম হয় সেই টেন্ডেন্সিতে থাকে, আজান হলেই সব বন্ধ করে আবার জমাতে গিয়ে দাঁড়ায়। আমার রাসূল বলেন এই লোকটা কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে জায়গা পাবে।
আরশে আজিমের ছায়ার নিচে জায়গা পাবে। আল্লাহ, এখন তো মসজিদে মসজিদে যাওয়াটা খুব দুষ্কর হয়ে গেছে আমাদের জন্য। হযরত আলী রাদিয়াল্লাহু একটা হাদিস বলছেন, عن علي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يوشك أن يأتي على الناس زمان لا يبقى من الإسلام إلا اسمه ولا يبقى من القرآن إلا رسمه مساجدهم عامرة وهي خراب من الهدى علماؤهم شر من تحت أديم السماء الفتنة من عندهم ثم تعود إلى آخر। আল্লাহু আকবার। একটু খেয়াল করে শুনেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস যেটা বর্তমান সমাজে অহরহ চলছে। আল্লাহ হাবিব ইরশাদ করেন, এমন একটা সময় তোমাদের কাছে আসছে বা খুব দ্রুত আসতেছে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমু, এই দুনিয়ায় মুসলমান পাওয়া যাবে, মুসলমানই পাওয়া যাবে না, ইসলামের কিছুই কোরআন নাই। কি কথা ঠিক কিনা? কোরআন নাই। আর কোরআনের কথা যারা বলে, হক কথা যারা বলে, তারা হয় মৌলবাদ, তারা হয় জঙ্গিবাদ। আর কোরআনের বিরুদ্ধে যারা চলে তারা হয় হকপন্থী, তারা হয় ভালা মানুষ। কি কথা ঠিক কিনা? তারা মনে করে হেরা ভালা মানুষ। একটু নাউজুবিল্লাহ জোরে কন না, আর একটু চিল্লিয়া বলেন না। ওই একটা সিটিং বাজ, এই তাল্লাই কোনো বাইক কোনো সুখে থাকম যায় না। কি কথা ঠিক কিনা? বালার দাম কই আছে? আল্লাহ, এ ভাইরা রে আমার, মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। রাসূল বলেন, মসজিদগুলি হবে অট্টালিকা, মসজিদগুলি হবে রাজপ্রাসাদের মতো। মসজিদ হইলেই তো এই তো কয় দিয়াম এক লাখ, ওই তো কয় দুই লাখ, ওই তো কয় টাইলস, ওই তো কয় মাইক, আরেকজনে কয় বিদেশের তেনে ইমাম সাহেবের বেতন প্রত্যেক মাসে মাসে বাড়িয়ে দিয়াম। কি কথা ঠিক কিনা? আবার মসজিদের ভিতরে এখন যেই সুন্দর অজুখানা, গোসলখানা, বাথরুম, কি কত চমৎকার। আবার মসজিদের মধ্যে এসি, ঠিক না? ঝাড়বাতি, কত রংসং মসজিদে, কিন্তু হেদায়েত শূন্য। খারাপ মিনাল হুদিয়া হুদা, হেদায়েত থাকবে না, আমল থাকবে না, নামাজি থাকবে না।
অথচ মসজিদ অট্টালিকা। আবার রাস্তা রাস্তা বাহাদুরি করে যে কয়েক জায়গায় গেছি, তবে আঙ্গ মসজিদ ডাললাম এত সুন্দর মসজিদ দেখি না, ঠিক না? গর্ব করি আমরা। কিন্তু যখন টিনের মসজিদ ছিল আর সোনের মসজিদ ছিল, আল্লাহ, কারণ আলেমরা এত নিকৃষ্ট হবে যে আলেমদের থেকে ফেতনা শুরু হবে, আর এই ফেতনার মধ্যে আলেমরাই জড়াবে। একটু নওয়াজবিল্লাহ জোরে কন। বর্তমানে এই হুজুরে এক ফতুয়া, এই হুজুরে আরেক ফতুয়া, ওই হুজুরে আরেক ফতুয়া, ফতুয়ার কোনো শেষ নেই। শায়েখের অভাব নাই, ডক্টরের অভাব নাই, মুফতির অভাব নাই, ফতুয়ারও শেষ নাই, আর ফেতনারও শেষ নেই। কি ভাই, কথা ঠিক কি না? ফেতনারও শেষ নাই, এত ফেতনা, কোন দিকে যাবেন? একজনে এদিন ওয়াজ করে, হিতার ওয়াজের মধ্যে হাজার হাজার মানুষ। হিতা আবার যুবক কবেলে, যুবকদের বেলে খুব পছন্দ, আইকন আইকন, আইডক কয় না আইকন কয়, বুঝেননি? হেতে কয় নামাজ পড়লে বেহেশতে যাওয়া যাবে, এরকম আয়াত বলে কোরআনে তার নজরে পড়ে না। আরো আস্তে কন নাউজুবিল্লাহ। আবার আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি, এটা বলে সহি সনদ, দুর্বল সনদ, মতন সনদ কোনটার মধ্যে পায় না। একটু নাউজুবিল্লাহ কন না ভাই, তো যাবেন কোথায়? আরেকজনে বলতে আছে যে নবীর মেরাজ হইছে, তবে নবী আরশে আজিমে গেছে, এটার কোনো প্রমাণ নাই। আরেকটু জোরে কন, তো যাবেন কোথায়? সাহাবীরা সত্যের মাপকাঠি, যেখানে রাসূল বলছেন আসহাবি কান নুজুম, সাহাবীরা হলো তারকা সাদৃশ। আবার আরেক দল যাইছে এখন আহলে হাদিস, এখন গ্রামে গঞ্জে শুরু হয়ে গেছে। আপনার রাজারগাঁও বলেন, আমার শ্রীপুর বলেন, এই গ্রাম বলেন, ওই গ্রাম বলেন, যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, এরকম যুবকগুলি এখন তাদেরকে অনুসরণ করছে, ইউটিউব দেখে দেখে আর নেটে দেখে দেখে তাদেরকে অনুসরণ করছে। তাদেরকে আমরা যদি বলি, কয় হুজুর আমরা সহি হাদিস আমল করি, অথচ হ্যাঁ চোদ্দ গোষ্ঠী জানিনি সহি হাদিস কারে কয়। আমগরে বুঝায় আমরা সহি হাদিস আমল করি, আমরা সহি হাদিস বুঝি না, এরা বুঝে। অত জীবনে মাদ্রাসার বারিন্দা দিয়েও হাঁটে না। একটু নাউজুবিল্লাহ বলেন না রে ভাই, আমার কথাগুলি তিক্ত লাগবে আপনাদের কাছে। হ্যাঁ, তাইলে ইমাম আবু হানিফা বুঝেন না? ইমাম আবু হানিফা, ইমাম আবু হানিফার একটা পশমের যোগ্যতা আছে নাকি? ইমাম আবু হানিফার মতো একজন একজন মুস্তাহেদ বের করে আনেন।
যারা হানাফি মাযহাব মানে তারা ভ্রান্ত, তারা ভুলের মধ্যে আছে। একটু নাউজুবিল্লাহ বলেন। অথচ আল্লাহর কসম করে বলতে পারবো যে যারা মাযহাব মানে না তারা ভ্রান্ত, তারা ভুলের মধ্যে আছে, তারা গোমরাহির মধ্যে আছে, তারা জাহান্নামের রাস্তায় আছে। আর মাযহাবপন্থী যারা তারা সঠিক রাস্তার মধ্যে আছে। কোথায় যাবেন আপনারা, কি করবেন? আবার বলতেছে তারাবি নামাজ আট রাকাত, জীবন ভর পড়ছেন বিশ রাকাত, এখন আট রাকাত। কি কথা ঠিক কিনা? অথচ আট রাকাত হলো তাহাজ্জুদ, তাহাজ্জুদ তাহাজ্জুদের এখন তারাবির মধ্যে নিয়ে লাগাইছে। আর মক্কা শরীফ সেখানে কি জানে না এরা? তাহলে মক্কা শরীফ বাইতুল্লাহ শরীফে বিশ রাকাত তারাবি হয়, মদিনা শরীফ বিশ রাকাত তারাবি হয়। আমি নিজে মক্কা শরীফও বিশ রাকাত তারাবি পড়ছি, মদিনা শরীফও বিশ রাকাত তারাবি পড়ছি রমজান মাসে। আমি গত রমজানেও আমি বাইতুল্লাহতে ছিলাম, বাইতুল্লাহ বিশ রাকাত তারাবি হয়। তাহলে হেরা কি জানে না? হেরা কি ভুলের মধ্যে নাকি? এইভাবে কয়টা বলবেন? জীবন ভর কোরবানি দিছি আমরা, কোরবানি একটা গরু একজনও দিতে পারেন, দুইজনও দিতে পারেন, তিনজনও দিতে পারেন, চারজনও দিতে পারেন, পাঁচজনও পারেন, ছয়জনও পারেন, তবে সাতের উপরে না। কথা ঠিক কিনা? সাতের উপরে না। বলে কয় এক নামের উপরে দিলে হবে না। তো এগুলো ফেতনা না? জোরে বলেন, এগুলো ফেতনা না? এগুলো তো ফেতনা। আল্লাহ বলছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, কোরআন শরীফ ওযু ছাড়া, পবিত্রতা ছাড়া ধরা যায় না। আবার কোন কোন বড় মাওলানা ওয়াজ করে বলে আরে কোরআন শরীফ পবিত্রতা ছাড়া ধরা যায় না, এই কথা ঠিক না। নাউজুবিল্লাহ কোন। তা আপনারা কি করবেন বলেন? আপনারা কোথায় যাবেন বলেন? আমরা আমরা জুমার নামাজের আগে চার রাকাত সুন্নত মুআক্কাদা পড়ি, জুমার নামাজ দুই রাকাতের পরে আরো চার রাকাত পড়ি কমপক্ষে। কি কথা ঠিক কিনা? হ্যাঁ, কাবলাল জুমুআতে আরবাআন ওয়া বা'দাল জুমুআতে আরবাআন, এটা ফিকহের কিতাবে স্পষ্ট যে জুমার দুই রাকাতের আগেও চার রাকাত পড়ছেন রাসূল, পরেও চার রাকাত পড়ছেন, এটা সুন্নত মুআক্কাদা। আর একজন নাম করা বিশ্ব খ্যাতি অর্জনকারী উনি বলতেছে যে জুমার নামাজের দুই এই ফরজের আগে চার রাকাত নামাজ পড়তে হবে, এটা কোনো নাই, এটা একটা ফালতু নামাজ। আর একটু চিল্লে এখন নাউজুবিল্লাহ। কানজুদ দাকায়েক খুলে দেখেন, ফতুয়া শামী খুলে দেখেন, ফতুয়া আলমগীরি খুলে দেখেন।
চার রাকাত, হাদিসে আছে চার রাকাত, আগে চার রাকাত পরে চার রাকাত। তা আমরা কোথায় যাব? আমাদের সাধারণ ভাইয়েরা কোথায় যাবে? এই ফিতনা, আল্লাহ যেন এই ফিতনা থেকে, এই জন্য রাসূল বলছেন যে বনি আদম দুইটা জিনিস অপছন্দ করে। কয়টা? চিল্লিয়ে বলেন কয়টা? বনি আদম দুইটা জিনিস অপছন্দ করে, তার মধ্যে ইবনে আদম আল মাউত, যে তারা অপছন্দ করে মৃত্যুটাকে, আদম সন্তান অপছন্দ করে মৃত্যুটাকে। অথচ আল মাউতু খাইরুল লিল মুমিনি মিনাল ফিতনাতিদ দুনিয়া, কয় দুনিয়ার ফিতনার চাইতে মুমিনের জন্য মৃত্যুটা অতি উত্তম। আরেকটু জোরে বলবেন না? মুমিনের জন্য মৃত্যুটা ভালো না খারাপ? আরো জোরে বলেন, ভালো। ফিতনার থেকে ভালো, দুনিয়ার ফিতনার থেকে ভালো। আপনার যতদিন দুনিয়াতে থাকবেন ফিতনায় পড়বেন, আর যখনই মরে গেলেন ফিতনা থেকে বেঁচে গেলেন। আরেকটা অপছন্দ করে, ওয়ায়াকরাহু কিল্লাতুল মাল, কম টাকা, কম জায়গা পছন্দ করে না, কম টাকাওয়ালারে দেখতে পারে না, কম টাকার মালিক হবে এটা চায় না, বেশি টাকা চায়, বেশি সম্পদ চায়। কথা ঠিক কিনা? কম টাকা কেউ পছন্দ করে না, যেতে সমাজের গরিব এর কেউ দাওয়াত দেয় না, এর কাছে মাইয়া বিয়ে দিতে চায় না, এর লোকে আত্মীয় করতে চায় না। কি কথা ঠিক কিনা? এর মেয়ে কেউ বিয়ে করতে চায় না, তারপরে এর কেউ মেজবানি খানার দাওয়াত দিতে চায় না, কেউ চায় না। তো কেউ যদি বাড়িতে মেজবানি খাওয়ায়, গরু কাটে, ধনীরে দাওয়াত দেয়, চেয়ারম্যান দাওয়াত দেয়, মেম্বার দাওয়াত দেয়, শিল্পপতি দাওয়াত দেয়, নেতা দাওয়াত দেয়, এমপি দাওয়াত দেয়, মন্ত্রী দাওয়াত দেয়, কয় গরিবের দাওয়াত দিলি না, আর গরিব দাওয়াত দেওয়ার লাগতো না, এদিন হুইঙ্গা হুইঙ্গা এমনি আইব। কি কথা ঠিক কিনা? এদিন এমনি আইব, এদিন দাওয়াত দেওয়ার লাগতো না। তেলের মাথায় সবাই তেল দেয়, যে বাড়িতে ভালো খায় তার বাবা আপনার বাড়িতে গেছে, আপনার ডাইনিং টেবিলে বলে কত ভালো খাওয়াচ্ছেন, আবার বাটিতে করিয়া বাড়াবাতি আনেন, গোস্ত আইনা দেন, একটু লন একটু লন, দরকার নাই, আর একটু লন। আর যে গরিবের আপনি উঠানে বসাইলেন, উঠানে বসাইলেন, বসার জায়গাও নাই, একবার গোস্ত দুই টুকরা দিছেন, হয় হাড্ডি পাইছে না গোস্ত পাইছে না জল পাইছে, পরে দিয়ে কয় ডাইল দে ডাইল দে, আর হিরিয়ে গোস্ত দিত না। কি কথা ঠিক কিনা? হ্যাঁ, দিবে না, দিবে না। তাহলে গরিবের কোনো দাম নাই, গরিবের কেউ মূল্য দিতে চায় না। অথচ আমার রাসূল বলছেন ধনীর পাঁচশো বছর আগে গরিবরা জান্নাতে যাবে, গরিবরা জান্নাতে যাবে। অকিল্লাতুল মাল কিল্লাতুল হিসাব, টাকা কম হিসাব কম, টাকা কম হিসাব কম, টাকা বেশি হিসাব বেশি।
এরা আরেক দিকে তাকাচ্ছেন, আর পিছে দুই একজন করে কি চলে যান নাকি? কি এরা কোথায় যায়, কি চলে যায় নাকি বুঝতে পারতেছি না। এই জায়গা তো একটু খালি থাকার কথা না। এ ভাইরা রে আমার, এই জন্য আমার রাসূল বলেছেন, নামাজ যারা পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়ে পড়ে, অন্তর মসজিদে লাগিয়ে রাখে, আর হালাল কাজে চলে যায়, আবার আজান হলে টাইম হলে মসজিদে এসে যায়, এমন লোকটা কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে জায়গা পাবে। এই কথার থেকেই আমার কথা ওই দিকে গেছে, মনে আছে তো হাদিস? এই তিন নম্বর বললাম, চার নম্বর, ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামাআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। দুনিয়ায় বন্ধুর অভাব নেই, সব হইলো বল্টু বল্টু, তেল খাওয়াই না বল্টু, ফুলুস খাওয়াই না বল্টু, তারপরে বিশাল হয় না বল্টু, কথা ঠিক কিনা? চা খাওয়াই না বন্ধু। কিন্তু এইসব বন্ধু তো শরীয়তে জায়েজ নেই। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু লিল্লাহ, মহব্বত হবে আল্লাহর জন্য, দুশ্মনী হবে আল্লাহর জন্য।